আমি
দাঁড়াও, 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 দাঁড়াও। ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। এখন আমার ডান পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি হলো আমার প্রিয় ভাতিজা মোহাম্মদ মারুফ হাসান। সে আলহামদুলিল্লাহ কোরআনের হাফেজ। এবং আমার বাম পাশে যে বসে আছে সেও আমার ভাতিজা, মানে মামা, আমি তার মামা হই, সে আমার ভাগিনা। তো এখন আমাদের সামনে আহ পবিত্র কুরআন শরীফ থেকে তেলাওয়াত করবেন প্রিয় ভাতিজা মোহাম্মদ মারুফ জুবায়ের, কি জানি নাম, ও জুবায়েদ হাসান মারুফ। হ্যাঁ, মারুফকে পবিত্র কুরআন শরীফ থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি। হ্যাঁ হ্যাঁ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. صدقت يا رب العالمين. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পবিত্র কুরআন শরীফ থেকে তেলাওয়াত শুনলাম। অনেক শ্রুতিমধুর মধুর কণ্ঠে অনেক সুন্দর করে কোরআন তেলাওয়াত পাঠ করলেন জুবায়েদ হাসান মারুফ। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।